সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। সকলকে Rana Reading Room চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে তোমাদের সাথে আমি সপ্তম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের প্রশ্ন নিয়ে কথা বলবো। তো ভিডিওটি শুরু করা যাক। প্রথম প্রশ্নটি হলো, একজন মুসলিমকে ইসলামের মৌলিক কয়টি বিষয়ে ঈমান আনতে হয়? দ্বিতীয়টি হলো, খালিকুন শব্দের অর্থ। তৃতীয়টি হলো, নিশ্চয় আল্লাহ সবকিছু জানেন, সমস্ত খবর রাখেন, এটি কোন সূরা কত নং আয়াত? তোমরা সবগুলো টিক চিহ্ন দেখে নাও এক নজরে। এরপরে আমি তোমাদেরকে আজকে যে দুটো প্রশ্ন দিব, সেই দুটো থেকে একটি হলেও আসবে ইনশাআল্লাহ। তো দেখো, প্রথম প্রশ্নটি হলো এটা, দ্বিতীয় প্রশ্নটি হলো এটা। তোমরা দেখে নাও এবং মুখস্থ করো। এই দুইটো থেকে একটি হলেও আসবে ইনশাআল্লাহ।